শুরু হয়ে গেছে পাকা আমের মৌসুম। এখন মার্কেটে বা বাজারে গেলে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। সবার বাসার জন্য প্রায় প্রতিদিনই কম বেশি পাকা আম কেনা হয়ে থাকে। আর প্রায় সবার বাসায় প্রতিদিন কম বেশি কিছু পরিমাণে পাকা আম খাওয়াও হয়ে থাকে। পাকা আম তো খাচ্ছেন, কিন্তু আমের খোসা কি করছেন? নিশ্চয়ই ফেলে দিচ্ছেন। আমার আজকের ভিডিওটি দেখার পরে আর আমের খোসা কখনোই ফেলে দিবেন না। আমের খোসা দিয়ে লাখ টাকার জিনিস তৈরি করে নিতে পারবেন। আমের খোসা দিয়ে এমন একটি ফেস প্যাক বা রেমেডি তৈরি করে নিতে পারবেন যা ব্যবহার করলে আপনার ত্বক তাৎক্ষণিকভাবে উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। ত্বক থেকে রোদে পড়া দাগ দূর হয়ে যাবে, বয়সের ছাপ বা বলিরেখা দূর করে ত্বককে অনেক বেশি ইয়াং করে তুলবে, ত্বকের কুচকানো ভাব দূর হয়ে যাবে। এছাড়াও গলা, ঘাড়, হাত পায়ের কালো ময়লা পরিষ্কার করে গলা, ঘাড়, হাত পাকে অনেক বেশি সুন্দর করে তুলবে। আপনি যদি আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করতে চান, ইনস্ট্যান্টলি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চান, তাহলে আমের এই সিজনে আমের খোসা দিয়ে তৈরি এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। এই রেমেডি তৈরি করার জন্য একটি বা দুটি আমের খোসা নিলেই হয়ে যাবে। একটি বা দুটি আমের খোসা নিতে হবে। এরপরে খোসাগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া আমের খোসা ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমের খোসার ভিতরে এমন কিছু উপাদান থাকে যা ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা তো হয়ই, এর সাথে সাথে মুখের ব্রণ ও ওপেন পোর্স দূর করতেও এটা অত্যন্ত কার্যকরী। আমি আমের খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমের খোসার সাথে আমরা অ্যাড করে দিব দুধ। হাফ কাপের মতো লিকুইড দুধ অ্যাড করতে হবে। এরপরে এই আমের খোসা এবং দুধ একটি ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে। মূলত আমাদেরকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে যে মিশ্রণটি আমরা পাবো সেই মিশ্রণের সাথে আমাদেরকে কয়েকটি উপাদান অ্যাড করতে হবে। তারপরে এটি খুবই কার্যকরী একটি রেমেডি বা ফেস প্যাক তৈরি হবে যা ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। প্রথমে এই মিশ্রণের সাথে আমরা যে উপাদানটি অ্যাড করে দিব তা হলো অ্যালোভেরা জেল। এখানে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করার চেষ্টা করবেন, আর যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের অ্যালোভেরা জেল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। সামান্য একটু অ্যালোভেরা জেল অ্যাড করে দিতে হবে। এরপর এখানে আমাদেরকে অ্যাড করতে হবে মধু। হাফ চামচের মতো মধু আমরা এই মিশ্রণের সাথে অ্যাড করে দিব। এখানে আমরা যে উপাদানগুলো অ্যাড করছি প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কফি। একটি মিনি প্যাক কফি আমরা এখানে অ্যাড করে দিব। এবার সবগুলো উপাদান খুব ভালো করে আমাদেরকে একসাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে যে রেমেডি তৈরি হবে সেই রেমেডি কিন্তু আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এটি এমন একটি রেমেডি যা আপনি সারা বছর ধরে কিন্তু ব্যবহার করতে পারবেন না। এটি ব্যবহার করতে পারবেন শুধুমাত্র আমের সিজনে। পাকা আমের মৌসুম যতদিন ধরে চলবে ততদিন ধরে পাকা আমের খোসা দিয়ে আপনারা কিন্তু এভাবে করে রেমেডি তৈরি করে ব্যবহার করতে পারেন। এতে আপনাদের ত্বক সবসময় উজ্জ্বল ফর্সা থাকবে। আপনাদের আর পার্লারে গিয়ে টাকা খরচ করে ফেসিয়াল করা লাগবে না। ঘরে বসেই ত্বক অনেক বেশি সুন্দর এবং নরম কোমল করে নিতে পারবেন। নর্মালি আপনারা ফেস প্যাক যেভাবে আপনাদের ত্বকে লাগান এটিও ঠিক সেভাবে করে লাগিয়ে নেবেন। আর ত্বকে লাগিয়ে রাখবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে খুব ভালো করে আপনারা আপনাদের ত্বক ধুয়ে নেবেন। আমার আজকের ভিডিওটি দেখার পরে আপনারা অবশ্যই আমের খোসা ফেলে না দিয়ে এভাবে করে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।